নমস্কার, আমি হচ্ছে DEMENTIA বা স্মৃতিশক্তি লোপ সে সম্পর্কে আলোচনা করছি। এই রোগটা কীভাবে হচ্ছে? কারণ হচ্ছে ব্রেনের নানান ধরনের নানান রোগ থেকে শেষ পর্যন্ত স্মৃতিশক্তি কমে যায় বা লোপ পেয়ে যায় এবং তাদের লক্ষণও কিছু কিছু পৃথক থাকে। দুই নম্বর হচ্ছে সেরিব্রাল হ্যাঁ আর্থেরিওস্ক্লেরোসিসও থেকে হতে পারে। তিন নম্বর হচ্ছে ব্রেনের মধ্যে কোনো রকম ইনফ্লেমেশন থেকেও এই রোগ হতে পারে, যেমন নিউরোসিফিলিস, হ্যাঁ এনকেফালাইটিস প্রভৃতি হলে এটা হয়। চার নম্বর হচ্ছে হ্যাঁ ডিসেমিনেটেড স্ক্লেরোসিস থেকেও হতে পারে। পাঁচ নম্বর হচ্ছে নানান ধরনের খাদ্যের ডেফিসিয়েন্সি থেকেও এটি হতে পারে। নিয়মিত নেশা সেবন, হ্যাঁ পেলেগ্রা, ভিটামিন বি টুয়েলভের অভাবে প্রভৃতি রোগ রোগে দীর্ঘদিন ভুগলে তার স্মৃতিশক্তি কমে যেতে পারে। ছয় নম্বর হচ্ছে দীর্ঘদিন ধরে রক্ত প্রস্রাবে গ্লুকোজ বেশি হতে থাকলে বা দীর্ঘদিন ডায়াবেটিস রোগে ভুগলে এই এই রোগটি হতে পারে। সাত নম্বর হচ্ছে অতিরিক্ত স্নায়বিক দুর্বলতা থেকে হতে পারে। আট নম্বর হচ্ছে স্নায়বিক ডিসঅর্ডার থেকে ওটা হতে পারে। ন নম্বর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড পয়জনিং থেকে ওটা হতে পারে। দশ নম্বর হচ্ছে দীর্ঘদিন বিভিন্ন ভিটামিনের অভাব, রক্তশূন্যতা, দুর্বলতা প্রভৃতি থেকে এতে হতে পারে। এগারো নম্বর হচ্ছে ব্রেনে প্রচণ্ড বাহ্যিক ধাক্কা বা প্রচণ্ড প্রচণ্ড মানসিক শক বা মনে প্রচণ্ড আঘাত থেকে এটা হতে পারে। অনেক সময় প্রচণ্ড আঘাতে স্মৃতিশক্তি একেবারে লোপ পেয়ে যেতে পারে। প্রথম অবস্থায় থেকে ভালোভাবে চিকিৎসা শুরু করলে হ্যাঁ তাতে রোগটা অনেকটা আরোগ্য হওয়ার সুযোগ থাকে। কিন্তু তা না হলে হ্যাঁ যদি চিকিৎসা একেবারে না করা হয় তাহলে ধীরে ধীরে খুব বেশি ও জটিল বা সেরিব্রাল ড্যামেজ হতে পারে। তার ফলে একেবারে স্মৃতিশক্তি বিলোপ ঘটা সম্ভব। এবং যে সমস্ত লক্ষণ দেখা যায়, স্মৃতিশক্তি হ্রাসের লক্ষণ, রোগের কারণ, রোগীর পূর্বের ব্যক্তিত্ব, শুরু হবার বয়স আর অগ্রগতির হার প্রভৃতির উপর নির্ভর করে। তবে সব ক্ষেত্রে রোগীর বুদ্ধি, বিবেচনা, স্মৃতি, অনুভূতি, ব্যবহার প্রভৃতিকে প্রভান্বিত করে এই রোগ। দুই নম্বরে অনিদ্রা প্রায় প্রথম অবস্থায় একটি লক্ষণ রূপে দেখা যায়। তার ফলে রাতের বেলা অস্থিরতা, মানসিক কনফিউশন প্রভৃতি দেখা দেয় এবং তা রোগ বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়ে। প্রথম অবস্থায় বিচার শক্তি, চিন্তার রিজনিংয়ের ক্ষমতা কমে আসে। তার ফলে দৈনিক জীবনে রোগী সব সময় কাজ করে বা চিন্তা ভাবনা প্রভৃতি করে, তার ক্ষমতা ও দৈনন্দিন কর্মক্ষমতাও কমে আসতে থাকে। তবে একজন লেখক, সাহিত্যিক বা ব্যারিস্টার, বুদ্ধিজীবী প্রভৃতির ক্ষেত্রে এটা যতটা বোঝা যায়, সাধারণ একজন কুলি বা শ্রমিকের ক্ষেত্রে ততটা প্রকটভাবে প্রকটভাবে আমরা ধরা পড়ে না। তিন নম্বর হচ্ছে স্মৃতিশক্তি ব্যাহত হবার চিত্র বেশ প্রকট হয় এবং তার ফলে দৈনন্দিন কাজ কোনো সময় কোন সময় ঘটেছিল সেসব কথাও রোগী ঠিকমতো মনে রাখতে পারে না। কিছুদিন আগে যা ঘটেছিল তাও সে বলতে পারে না। সাত দিন বা পাঁচ দিন আগে ঘটেছিল, হ্যাঁ, বা সকাল দুপুর, হ্যাঁ, সকালে না দুপুরে না বিকালে ঘটেছিল তাও স্মৃতি থেকে ঠিকমতো বলতে সক্ষম হয় না। চার নম্বর, উচ্চ সেন্টারগুলি লোপ পায় এবং তার ফলে রোগী নিজের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারে এবং রোগী অনুভূতির ধৈর্য বা মানে ভাবটা হারিয়ে যেতে পারে। রোগী বেশি ছটফটে বা খিটখিটে হতে পারে, হ্যাঁ, হঠাৎ মাথা গরম হতে পারে। তার ফলে অনেক সময় সামান্য কারণে রোগী ভীষণ রেগে উঠতে পারে, যৌন ক্ষমতার গোলমালও হতে পারে। পাঁচ নম্বর হচ্ছে রোগীর মুড ঘন ঘন পরিবর্তন হতে পারে, হ্যাঁ, হঠাৎ হাসি খুশি ভাব, আবার হঠাৎ ক্রোধ হতে পারে, হ্যাঁ, যার ফলে রোগীর মনে নানান বিচিত্র ভাব দেখা দিতে পারে। এই সঙ্গে মানসিক অবসাদও হতে পারে। রোগী মনে প্যাশন অনেক সময় ক্ষীয়মান বা লুপ্ত হওয়ার মতো অবস্থা হয় এবং রোগী যেন গভীর একটা হ্যাঁ অ্যাপেথি বা নেশার ভাবের মধ্যে ডুবে যায়। অনেক সময় হ্যাঁ কর্মশূন্যতারও ভাব দেখা যায়। সাত নম্বর হচ্ছে ভুল চিন্তা ভাবনা, ডেলিউশন প্রভৃতি দেখা যায় দিতে পারে। কখনো হ্যাঁ তা নিজে সম্পর্কে মনে হয়, কখনো তা অন্যের সম্পর্কেও মনে হতে পারে, কখনো নিজের সম্পর্কে নানান ভুল আজব কথাগুলো ভাবতে থাকে, বা কখনো ভাবে অন্য কেউ তার ক্ষতি করার চেষ্টা করছে। এই দুটো ভাবের কোনো একটা কখনো বা দুটি ভাবও দেখা দিতে পারে। হ্যাঁ, নয় নম্বর হচ্ছে অনেক সময় নিজের দৈহিক পরিচ্ছন্নতা বা নিজের ব্যক্তিত্ব সম্পর্কে অনাসক্তি হতে পারে, অতিরিক্ত ক্লিয়ার কেয়ারলেস হয়ে যেতে পারে অনেক সময়। দশ নম্বর হচ্ছে অন্যান্য স্নায়বিক লক্ষণ দেখা দিতে পারে, যেমন মূর্ছা, হ্যাঁ, ক্ষুধা তৃষ্ণহীনতা, বিরক্তি, স্নায়বিক দুর্বলতা, এসব অনেক কিছুই এগুলো দেখা দেয়।
জেনারেলি যে চিকিৎসা সেগুলো দেখতে হবে, যে চিকিৎসককে ভালোভাবে সেগুলোকে লক্ষ্য নজর নিতে হবে। এছাড়া রোগীর মনকে সবসময় প্রফুল্ল রাখার জন্য চেষ্টা করতে হবে। একটু সুস্থ হলে হুম তখন নানান হালকা কাজকর্মে নিযুক্ত করলে সেটা তার পক্ষে ভালো হবে। হ্যাঁ, নেক্সট হচ্ছে রোগীর মনে যাতে আঘাত বা শক না লাগে সেজন্য সর্বদা চেষ্টা করা কর্তব্য। আর সর্বশেষ পূর্ণ স্মৃতিশক্তি লোপ হলে তার তাদের পুরনো কথা বা স্মৃতি কিছু কিছু গল্প আকারে শোনাতে হবে, তাতে ধীরে ধীরে পুরনো শক্তি ফিরে আসতে সাহায্য করে। প্রতিদিন এইভাবে এক আধ ঘন্টা গল্প শোনালে ভালো হয়। সবাইয়ের সহায়তায় সে ভালো অনেকটা হয়ে উঠতে পারে।